হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমার খামার থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। লাস্ট একটা ভিডিওতে আপনারা বলেছিলেন, লাস্ট একটা না, লাস্ট প্রায় তিনটা ভিডিওতে আপনারা বলেছিলেন যে আমি যেভাবে কথা বলছি সাউন্ড একেবারেই পাচ্ছেন না। অনেকেই বলেছিলেন যে সাউন্ডের সমস্যা হচ্ছে। তো আসলেই এটা গুরুত্বপূর্ণ যে সাউন্ডটা আমি আপনাদের সামনে যে মেসেজটা দিতে যাচ্ছি সেই মেসেজটা যদি আপনারা না পান তাহলে আসলে আমার ভিডিও করার কোনো অর্থই হয় না। তো এবার আমি চেষ্টা করছি যে আমার সাউন্ডটাকে একটু আপডেট করা, হালকা একটু আপডেট করা, তো যাতে করে আপনারা আমার এই খামার সম্পর্কিত বিভিন্ন কথা, যেগুলো ছোট ছোট কথা, যেগুলো আপনারা বুঝতে পারেন, শুনতে পারেন এবং ভালোভাবে উপলব্ধি করতে পারেন। তো এই জন্য আমি চেষ্টা করছি যে এখন থেকে আমি মাইক্রোফোন দিয়ে এই কথা বলবো, যদিও জিনিসটা অনেকটাই ঝামেলার। খুব অল্প সময়ের জন্য আমি এখানে আসি এবং অল্প সময়ের মধ্যে এখান থেকে আবার চলে যেতে হয়। তো এর মধ্যে সব কিছু অ্যারেঞ্জ করে আপনাদের সামনে উপস্থাপন করাটাও আমার জন্য একটু কষ্টসাধ্য হয়ে যায়। কিন্তু তারপরেও যেহেতু আপনারা সবাই, অনেকেই, আমি আমার কমেন্টগুলো পড়লে বুঝতে পারবো যে অনেকেই এই জিনিসটাতে বলেছে যে ভাই সাউন্ডটা আপডেট করুন, সাউন্ডে শোনা যাচ্ছে না, অনেক কিছু। আবার অনেক ভাই বলেছেন যে ভাই আপনার যে নাম্বারটা আছে এই নাম্বারটা এখানে দিয়ে দেবেন। তো বিভিন্ন কারণেই আমার এই নাম্বারটা আপনাদের এখানে দেওয়া হয় না। তো এখন থেকে আমি চেষ্টা করব যে আমার কন্ট্যাক্ট নাম্বার আপনাদের সাথে শেয়ার করা, যাতে করে আপনারা আমার সাথে শুধুমাত্র এখানে না, প্রতি ক্ষেত্রেই যোগাযোগ স্থাপন করতে পারেন। তো যাই হোক, আজকে আমি যে ব্যাপারে কথা বলবো যে একটা ব্যাচ শুরু করতে কত টাকা খরচ হয় এবং সেই ব্যাচ মানে সেই মুরগির ব্যাচটা শেষ পর্যন্ত চালিয়ে যাওয়ার পরে আপনার কত টাকা লাভ থাকতে পারে, কত টাকা ইনভেস্টমেন্ট এবং কত টাকা লাভ থাকতে পারে। বা প্রথমেই বলি যে এই মুরগির শেড যদি করতে হয়, মোটামুটি 1000 মুরগির শেড যদি আপনাকে করতে হয়, 1000 মুরগি দিয়ে যদি আপনাকে শুরু করতে হয়, তাহলে মোটামুটি 15 লাখ টাকা আপনার ক্যাশ অ্যামাউন্ট লাগবেই, 15 লাখ টাকা। যদি আপনি খাবারগুলো, মানে যে খাবারগুলো খাচ্ছে এখানে নাই, আমি যে খাবারগুলো খাচ্ছে এই খাবারগুলো বাকিতে কেনেন তাহলে তার থেকেও বেশি লাগবে। আমি যে অ্যামাউন্টের কথা বলছি এই অ্যামাউন্টের থেকেও বেশি লাগবে, কারণ আপনি বাকিতে যখন কিনবেন তখন আপনাকে একটু বেশি পে করা লাগবে। তো মোটামুটি 15 লাখ টাকা যদি আপনার থাকে তাহলে আপনি মোটামুটি একটা একবারে জিরো থেকে স্টার্ট করতে পারেন। জিরো থেকে স্টার্ট করে আপনি ডিম পর্যন্ত আনতে পারেন। এখন এই যে ডিম আসছে, ডিম যখন থেকে ফুল পিকে থাকবে আপনার মুরগি, মানে 1000 মুরগি যখন 93% ডিম আপনাকে দেবে, তখন কিন্তু আপনার খাবারের দামের পরেও আপনার কিছু টাকা, কিছু টাকা বলবো না, এটা মোটামুটি একটা ভালো অ্যামাউন্টের টাকা অবশিষ্ট থাকবে, ভালো অ্যামাউন্টের টাকায় অবশিষ্ট থাকবে। তো সেই অ্যামাউন্টটা আপনি রাখতে পারেন, সেই অ্যামাউন্টটা আপনি অন্য কাজে খরচ করতে পারেন, কিন্তু আপনার এটা লাভ হিসাবে থাকবে প্রতি মাসে। যখন পিকে চলে যাবে, দেখা যাচ্ছে 90, 95 এরকম যখন মুরগি আপনাকে ডিম দেবে তখন পিকে যাবে। এবং এই মুরগিটা প্রায় 17 মাস 18 মাস, আমাদের লাস্ট ব্যাচটা প্রায় 18 মাস ডিম দিয়েছে। প্রথম মাসের দিকে, প্রথম যখন মাস আমরা শেষ করি মানে ডিম দেওয়ার, প্রথম দিন ডিম দিয়েছিল দুটো, তারপরে 4টা, তারপরে 16টা, এইভাবে ডিম দিতে দিতে দ্বিতীয় মাসে যে ডিম দেওয়ার দ্বিতীয় মাসে যে মোটামুটি পিক একটা ইতে অ্যামাউন্টে চলে গিয়েছিল, 33, 34, 34 খাঁচি প্লাস হয়েছিল। তো এরকম অবস্থায় যেতে মোটামুটি এক মাস লাগবে, কিন্তু প্রথম মাসে আপনার যে ডিম দেবে সেই ডিমে আপনার লাভ হবে না, হয়তোবা খাবারের দামটা উঠবে, কিন্তু তাছাড়া আপনার মুরগির যে ডিমের যে লাভ, সেই লাভটা হয়তো আপনি পাবেন না। দ্বিতীয় মাস থেকে আপনি লাভ পাবেন। তাহলে মোটামুটি আপনি ধরে রাখুন 17 মাস, 18 মাস যদি আপনার ডিম দেয়, 17 মাস আপনি ডিম পাচ্ছেন। 17 মাস ডিম পেলে আপনার মোটামুটি একটা অ্যামাউন্ট থাকবে এবং সেই অ্যামাউন্টটা আস্তে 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 একটা নির্দিষ্ট জায়গায় যাবে। লাস্টের দিকে যখন আপনার ডিমের দাম হঠাৎ করে কমে যাবে, তখন কিন্তু আপনার লসের দিকে চলে যাবে আস্তে আস্তে, কিন্তু তারপরেও আপনার খাবারের দাম কিন্তু উঠবে, সাথে যে শ্রমিক বলেন সেটাই তাদের খরচ উঠবে। এবং একেবারে যখন 18 মাস হয়ে যাবে, মুরগি যখন আপনি সব বিক্রি করে দেবেন, তখন আপনি দেখবেন সব কিছু বিক্রি করার পরেও আপনার হাতে 4 থেকে 5 লাখ টাকা, 1000 মুরগির কথা বলছি, 4 থেকে 5 লাখ টাকা অবশিষ্ট থাকবে। আপনার প্রথম যে ইনভেস্টমেন্ট, সেই ইনভেস্টমেন্ট করার পরেও, সেই ইনভেস্টমেন্টের টাকা উঠার পরেও 4 থেকে 5 লাখ টাকা 1000 মুরগি থেকে আপনার অবশিষ্ট থাকবে। এই টাকা দিয়ে আপনি নতুন মুরগি আনতে পারেন, আবার এই টাকা আপনি অন্য কাজেও ব্যয় করতে পারেন।
তো যদি এই জিনিসগুলো আমি সবগুলোই বলছি, যদি আপনার মুরগির ডিমের দাম মোটামুটি ভালো থাকে, বর্তমান বাজারের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু ডিমের দাম আমরা যে পরিস্থিতি পেলাম, যে অবস্থায় আমরা আমাদের মুরগিগুলো বিক্রি করে দিলাম, এই অবস্থায় কিন্তু আপনি কখনোই এখান থেকে খুব ভালো অ্যামাউন্ট প্রফিট করতে পারবেন না, আপনার পরিশ্রম হয়তো বৃথা যাবে। কিন্তু যদি ডিমের দাম 10 টাকা, 10.5 টাকা, মানে 10 টাকা 50 পয়সা, 11 টাকা এরকম থাকে, তখন কিন্তু আপনার মোটামুটি একটা ভালো মানের ভালো একটা প্রফিট কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে আমার নেক্সট ভিডিওগুলো দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম।